প্রাপ্ত ব্যক্তিগণ তারা তাদের ব্যক্তিগত প্রাপ্ত ক্ষমতাকে অপব্যবহার করে বৃহত্তর জয়দেবপুর বাজার কমিটির যে দায় দায়িত্ব আছে, এই দায় দায়িত্বকে পাশ কাটিয়ে আমাদের জয়দেবপুর বাজারের পরিবেশকে আরো বিশৃঙ্খলার জন্য তারা এলোমেলোভাবে কিছু কাজ করতে চেয়েছিল। কিন্তু তারা এখন বলেছে তাদের নাকি ভুল বোঝানো হয়েছিল। যদি ভুল বোঝানো হয়ে থাকে, তারা ভুল বুঝে থাকে, তাহলে তাদেরকে ক্ষমা করে দিলাম। যদি ভুল ওনারা নিজেরা করে থাকে, তাহলে এই ভুলের খেসারত আমাদের সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত কর্তা যারা আছেন তাদেরকে দিতে হবে। প্রিয় ভাইয়ের আমার, এই বৃহত্তর জয়দেবপুর বাজার থেকে সিটি কর্পোরেশন প্রতি বছর 25 থেকে 30 কোটি টাকা তারা ইজারার মাধ্যমে আয় করে। কিন্তু আমার জয়দেবপুর বাজারের কোনো উন্নতি নাই, আমার ব্যবসায়ীদের কোনো উন্নতি নাই। তারা সমস্ত কিছু শুধু আত্মসাৎ করেছে। আমার জয়দেবপুর বাজারের কোনো শৃঙ্খলা তারা তৈরি করে নাই। কাজেই যদি আমার এই বাজারের উন্নতির জন্য তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করে, তাহলে আমরা ব্যবসায়ীরা মিলে পুরো জয়দেবপুর বাজারে সিটি কর্পোরেশনের কোনো লোককে আমরা ঢুকতে দেব না।
উন্নয়ন! ব্যবসায়ীদের উন্নয়ন!
সর্বপ্রথম আমাদের ব্যবসায়ী কমিটির কার্যালয়ে আসতে হবে, ব্যবসায়ীদের মনের ভাব বুঝতে হবে, ব্যবসায়ীদের প্রয়োজনীয় ব্যবস্থাগুলোকে নিশ্চিত করতে হলে সিটি কর্পোরেশনের কর্তা যারা আছে তাদের এই জয়দেবপুর বাজারে আসতে হবে। আমরা তাদের অফিসে গিয়ে ব্যক্তিগত পীড়িতের আলাপ করতে চাই না। বাজারের উন্নতি করতে হলে বাজারের ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করতে হবে। এখন আমরা যেরকম ওপেন কথাবার্তা বলছি, প্রয়োজনে সমস্ত ব্যবসায়ীদেরকে নিয়ে ওপেন আলোচনা করে আমরা সমস্যা বের করব এবং সমাধান করব। আমাদের একটি কার্যালয় আছে, এই কার্যালয়ে বসে প্রয়োজনে আলোচনা করে সমাধান করব, কিন্তু কোনো অবৈধ অনৈতিক কোনো উদ্দেশ্যকে আমরা বাস্তবায়ন হতে দিতে পারব না। এই আশাবাদ ব্যক্ত করে সম্মানিত সাধারণ সম্পাদক সাহেবের কথা বলা দরকার ছিল। আমরা একটা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। ব্যবসায়ীদের সুবিধার্থে আগামী মিটিং এর বিষয়ে আপনাদেরকে জানানো হবে। আপনারা সময় মতো মিটিংয়ে উপস্থিত থেকে আপনাদের মতামতকে উপস্থাপন করবেন।